মন খারাপ হোক কিংবা মন ভালো, বাঙালির ভালো থাকার মেডিসিন কিন্তু পাহাড়। কথাতেই আছে বাঙালির দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী আর পাহাড়ের রানী দার্জিলিং। পাহাড় মানেই তো সর্বপ্রথম ওই নামটাই আমাদের মাথায় আসে। রোজকার একঘেয়েমি জীবনে দু তিন দিনের জন্য ছুটি কাটাতে নর্থ বেঙ্গলের থেকে ভালো অপশন বোধহয় সত্যিই কিছু হয় না। তবে আজকের ভিডিওতে আপনাদের দেব দার্জিলিং এর কাছাকাছি কয়েকটা অফ বিট জায়গার খোঁজ। হ্যাঁ, অফিসের টেনশন, বসের বকুনি সবটা দূরে সরিয়ে রেখে কাছের মানুষদের সঙ্গে যদি স্রেফ দুটো দিন স্বপ্নের মতো কাটাতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। আজকাল অনেকেই অভিযোগ করেন দার্জিলিং এ ভিড় বেড়ে গেছে, তাই পাহাড়ে গিয়ে এক দণ্ড শান্তি পাওয়ার জন্য মানুষ আজকাল নর্থ বেঙ্গলের অফবিট ডেস্টিনেশনগুলোই বেছে নিচ্ছে। আর দার্জিলিং এর সেরা সেরা অফবিট ডেস্টিনেশন মানেই লেপচা জগৎ, ধোত্রে, লামাহাটা, দাওয়াইপানি, তাকদা, তিনচুলে, সিটং, বিজনবাড়ি, রিম্বিকের মতো গ্রামগুলো, যেখানে ভোরের নরম রোদ আর হোমস্টে জানলা দিয়ে এক ঝলক কাঞ্চনজঙ্ঘার দর্শন আমাদের শান্ত করে দেয়। আমরা ভুলেই যাই আমাদের ব্যক্তিগত শোকগুলো, বরং আমরা স্বপ্ন দেখি এই পাহাড়ের কোলেই একটা ঘর বানিয়ে আজীবন থেকে যাওয়ার। আপনারা যদি দার্জিলিং এর এই অফবিট জায়গাগুলো ঘোরা হয়ে গিয়ে থাকে, তবে স্বাদ বদল করতে এইবার আর সরাসরি দার্জিলিং, গ্যাংটক বা কালিম্পং নয়, বরং তার বদলে বেরিয়ে আসুন কোলাখাম, দারাগাঁও, ইয়েলবং, মিমবস্তি, মজুলে, বাগোড়া, টেনরাবং, ঋষিহাট, মিশন তারের মতো জায়গাগুলো থেকে। কালিম্পংয়ের এক পাহাড়ি জনপদ হলো কোলাখাম। এখনো লোকমুখে খুব বেশি জনপ্রিয়তা না পেলেও ছবির মতো সুন্দর এই কোলাখাম। কোলাখামের পশ্চিম দিকে রয়েছে কাঞ্চনজঙ্ঘা, চারদিকে দিগন্ত বিস্তৃত পাহাড় আর পাইন বন, যেখানে কান পাতলে শোনা যায় পাহাড়ের ওপর থেকে ভেসে আসা কোন এক মনেস্ট্রির প্রার্থনা। এছাড়াও রয়েছে ছাঙ্গে ফলস। আবার কালিম্পংয়ের পাহাড়িয়া ছোট্ট গ্রাম ইয়েলবং। এই ইয়েলবং এর খুব কাছাকাছি রয়েছে চুইখিম, নিংবং এবং চারখোলের মতো অফবিট ডেস্টিনেশন গুলো। অন্যদিকে ছবির মতো সাজানো পাইনে ঘেরা কালিম্পং এর অন্যতম অফবিট ডেস্টিনেশন দারাগাঁও থেকেও ঘুরে আসতে পারেন। এই গ্রামের হোমস্টে জানলা খুলেই দেখতে পাবেন তিস্তা নদী, আর হোমস্টের বারান্দায় এসে দাঁড়ালেই সামনে কাঞ্চনজঙ্ঘা। আহা, সময় যেন এখানেই থমকে যায়। অন্যদিকে মংপুর খুব কাছটাই রয়েছে বাগোড়া। এটি কার্শিয়াং সাব ডিভিশনের অন্তর্গত। এই গ্রামে গেলে জীবনের সমস্ত ব্যস্ততা, কোলাহল সবটা দূরে সরিয়ে রেখে সবুজের মধ্যে আপনার দুটো দিন কাটবে। ওদিকে দার্জিলিং এর একটি পাহাড়ি গ্রাম মিমবস্তি। মিমবস্তিকে ঘিরে রয়েছে সবুজ চা বাগান, যার সৌন্দর্য ভাষায় প্রকাশ করবার মতো নয়। কালিম্পং এর ছোট্ট গ্রাম মিশনতার। এই গ্রামে কয়েক ঘর নেপালি সম্প্রদায় মানুষের বাস। জঙ্গলে ঘেরা এই গ্রামের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে খরস্রোতা নদী, যেখানে নাকি সারা বছর জল থাকে এবং নদী থেকে মাছ ধরেও খাওয়া যায়। আবার কালিম্পংয়েরই ছোট্ট গ্রাম তেনরাবাং। কুয়াশা ঘেরা এই গ্রামে গা ছমছমে পরিবেশ। বন্ধুরা মিলে একত্রে গিয়ে জমিয়ে আড্ডা দিয়ে যদি গোটা একটা দিন কাটাতে চান, তেনরাবাং বেস্ট অপশন। এছাড়াও একদিনের জন্য কার্শিয়াং থেকে যেতে পারেন পাহাড়িয়া গ্রাম ঋষিহাট। আপনি যদি সত্যিই পাহাড় ভালোবাসেন এবং কোলাহল পেরিয়ে শান্তির খোঁজে পাহাড়ে আসেন, তাহলে এর কোনোটাই আপনাকে নিরাশ করবে না। সহজ সরল জীবন এখানে, বেশি মানুষের ভিড় নেই, কোলাহলবিহীন রূপকথায় ঘেরা এই জায়গাগুলো আপনাকে দুটো দিনের জন্য হলেও প্রাণের আরাম দেবে। আবার সিকিম সীমানায় পাবেন মজুলে গ্রাম। এই মজুলে থেকে অনেকে ট্রেক করে সিকিমের সিল্ক রুটেও যান। এই গ্রামে গেলে সিকিমের খুব কাছটা এসে দাঁড়াবেন আপনি, কারণ এই গ্রামের মানুষগুলো সিকিমি সংস্কৃতির মানুষ। এছাড়াও আরো অফবিট রয়েছে নর্থ বেঙ্গলে, যা সবটা একটা ভিডিওতে বলা সম্ভব নয়। তবে যখনই আসবেন ভালোভাবে খোঁজ খবর নিয়ে তবেই আসবেন। এসব জায়গার হোমস্টেগুলোর সঙ্গে যোগাযোগ করে তবেই বুকিং করবেন। পাহাড় আসলে মানুষের জীবনের আবেগ। সেই পাহাড়কে যারা ভালোবাসে তাদের জন্য পাহাড়ও বোধহয় সারাটা বছর অপেক্ষা করে বসে থাকে। তাই পাহাড়ে যাওয়ার জন্য কোনো কারণের দরকার পড়ে না। আর হ্যাঁ, এই জায়গাগুলো যদি আপনাদের আগেই ঘোরা হয়ে গিয়ে থাকে তাহলে কমেন্ট করে আমাদের জানাবেন এবং আপনার ঘোরা নতুন জায়গার হদিস দেবেন কমেন্টে, যাতে বাকিরাও জানতে পারে সেই বিষয়ে। সকলে ভালো থাকবেন।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।